প্রথমে GOOD LIFE আমরা ওপেন করে নেব। তারপরে এখানে আমরা কোথায় আছে কমপ্লিট ট্রানজ্যাকশন সেটা আমরা দেখে নেব। ফিচার্সের মধ্যে পেয়ে যাবো কমপ্লিট ট্রানজ্যাকশন, ক্লিক করব। আমরা কাস্টমারের মোবাইল নাম্বারটা নেব, যে মোবাইলটা রেজিস্টার মোবাইল নাম্বারে ক্লিক করব। তারপর এখানে কাস্টমারের মোবাইল নাম্বারটা আমরা টাইপ করে দেবো। টাইপ হয়ে গেলে আমরা গোতে ক্লিক করব। তারপর যে ওটিপিটা থাকবে সেই ওটিপিটা আমরা এখানে টাইপ করে ভেরিফাই ক্লিক করব। এখানে কার্ড সিলেক্ট করার পর ওকে করব। তারপর এখানে আমরা রিডেমশন মাইলস্টোন করব, গেট সার্ভার করব। তারপরে এখানে কোনটা আমার SHOPING VOUCHER কাটাবো সেটার উপরে চেক বক্স ক্লিক করব। তারপর এখানে recent online shopping voucher yes এটা করে দেবো। তারপর কাস্টমার ফোনে ওটিপি আসবে, ওটিপিটা আমরা টাইপ করার জন্য কাস্টমার কাছ থেকে ওটিপিটা নেব। ওটিপিটা যখন টাইপ হয়ে যাবে তারপরে ভেরিফাই ক্লিক করব, দেন আমরা ওকে করব। কাস্টমার মোবাইলে চলে যাবে, অসুবিধা নেই। তারপরে দ্বিতীয় যে ভাউচারটা আছে সেটাকে আমরা আবার সেম প্রসেসে করব। দু ঘন্টার মধ্যে সেটা চলে যাবে কাস্টমারের মোবাইলে এস এম এসটা। এরপরে মোবাইলে কী করতে হবে সেটা দেখিয়ে দেবো, চলুন।
সিম্পলি আপনাকে AMAZON একটা ডাউনলোড করতে হবে। AMAZON ডাউনলোড হয়ে গেলে আপনার AMAZON এ ক্লিক করবেন। তারপরে এখানে থ্রি লাইন্স দেখছেন, সেই থ্রি লাইন্স আপনি ক্লিক করবেন। যদি আপনার এখানে অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি অ্যাকাউন্টটা খুলবেন, আমাকে অবশ্যই জানাবেন যদি আপনি না পারেন তাহলে। এই থ্রি লাইন্সে ক্লিক করার পরে আপনার এখানে হ্যালো এম লেখা আছে, আমার এই জায়গাটা দেখছেন, সেই জায়গাটায় আপনার কোনো কিছু না থাকতেও পারে। যদি না থাকে তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তারপর আমরা এখানে যাব AMAZON পে অপশান, ঠিক আছে। এখানে যাওয়ার পরে আমরা যাব গিফট কার্ড। গিফট কার্ডে ক্লিক করার পরে আমরা যাব অ্যাড গিফট কার্ড। আমাদের এখানে আরও অপশান আছে, e gift card, physical gift card, কিন্তু আমরা যাব add gift card. Add gift কার্ডে আসার পরে আপনার এখানে জিরো ব্যালেন্স দেখাচ্ছে আর গিফট নাম্বারটা এটা দিয়ে রেখেছে। আমাদের যে কাস্টমারের মেসেজের মধ্যে যে গিফট নাম্বারটা থাকবে, গিফট কার্ড নাম্বার, সেই গিফট নাম কার্ড নাম্বারটা আমাদের এখানে টাইপ করে দিতে হবে। হুম তারপরে অ্যাড টু your balance এটাতে ক্লিক করব, তাহলে আমাদের এখানে জিরো যেখানে দেখছেন সেই জায়গাটায় আপনার যত টাকার ভাউচার আপনি অ্যাড করতে চাইছেন সেই টাকাটা আপনার এখানে অ্যাড হয়ে যাবে। ওকে।